চুলের ব্যবসা। চুল পড়া, টাক, ইন্দ্রলুপ্তির সমস্যা নতুন নয়। আর সেই টাক ঢাকতে পরচুলার ব্যবহারও অনেক কাল ধরে চলছে। কিন্তু সেই পরচুলা তৈরির উপাদান মেলে কোথায়? চুলের গুটি বিক্রির হাট সোমবার আর বৃহস্পতিবার হাট বসে, সেখানেই চুলের বিকিকিনি। 1 কেজি চুলের দাম ৪,০০০ থেকে ৫,০০০ টাকা। বিগত 40-50 বছর ধরে এটাই পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের পরিচিত ছবি। চণ্ডীপুরের সঙ্গে এই ব্যবসায় নাম জড়িয়েছে ভগবানপুরের। এই দুই এলাকার প্রায় 90% বাসিন্দাই চুলের ব্যবসা থেকে রোজগার করেন।
বেকার মেয়েরা, ছেলেরা অনেক সফলতা পেয়েছে এই কাজের জন্য। সবাই করে খেতে পারছে আর কি।
পূর্ব মেদিনীপুর তো বটেই, জেলার বাইরে একাধিক রাজ্য থেকেও মহিলাদের চুল আসে এই চণ্ডীপুরে। গোছা চুল আসে দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, অরুণাচল প্রদেশ এবং বিহারের মতো রাজ্য থেকে। চুল ছাড়িয়ে নির্দিষ্ট পদ্ধতিতে বিক্রিযোগ্য করা হয়। হাটে বেচে রোজগার হয় সপ্তাহে ৫ থেকে ৬,০০০ টাকা। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের মাথার চুল সংগ্রহ করা হয়। মূলত ফেরিওয়ালারা তা করে থাকেন। ১২, ১৪, ১৬, ১৮, ২০ ইঞ্চি সাইজের চুল হলে তবেই তা নেওয়া হয়। সেলুনের কাটা চুলে কাজ হয় না, তাই সে চুলের চাহিদা নেই। এরপর সেই গোছা চুল ছাড়িয়ে তৈরি হয় পরচুলা, যা রফতানি হয় চীনে। চীন ছাড়াও আরো একাধিক দেশে চণ্ডীপুরের পরচুলার চাহিদা রয়েছে। করোনাকাল এবং তারপরে এই ব্যবসায় কিছুদিন ভাটা দেখা দিয়েছিল, এখন আবার চাহিদা বেড়েছে, আবার হাট বসছে, চলছে চুলের বিকিকিনি।
ফলো করুন Anandabazar.com।